আজ সকাল থেকেই মনটা খুব খারাপ লাগছিল, কোনো কিছুই করতে ভালো লাগছিল না। এক তো কৃষ্ণেন্দু নেই, আর উপরসে আমার বাবার আজকে মৃত্যুবার্ষিকী। কুড়িটা বছর হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে। বাবা চলে যাওয়ার পর থেকেই প্রত্যেক বছরই আজকের দিনে একটু জল মিষ্টি বাবাকে স্মরণ করে দিয়ে এসেছি এত বছর। আর মা ধর্মসভাতে ঠাম্মা থাকাকালীন অবধি বৈষ্ণব সেবা দিয়ে এসেছে। কিন্তু এবার আমি আর বোন মিলে একটু আলাদা কিছু করতে চাইছিলাম, তাই ভেবেছি গরিব মানুষদের কিছু খাওয়াবো। আমাদের মদনমোহন বাড়ির সামনে, শনি মন্দিরের সামনে যে গরিব লোকগুলো আছে তাদের তাদের জন্য কিছু খাবারের আয়োজন করেছি আমরা। এই ব্যাপারটাতে আমার আর বোনের অনেক দিন ধরেই একটা প্ল্যান চলছিল। আমি আর বোন তো উদ্যোগ নিয়ে নিয়েছি, কিন্তু সেটাকে কমপ্লিট কিভাবে করব সেটাই আর চলছিল। সব থেকে বড় কথা হচ্ছে মা আমাদের রাজি ছিল না, তাকে রাজি করাতে করাতে অনেকটাই সময় পার হয়ে গেছে। যাই হোক, পরে মা সেটা ব্যাপারটাকে বুঝেছে। মা ভয় পাচ্ছিল কেমন করে কে কি এত কিছু করবে। আমি যেহেতু দিল্লিতে আছি, বোন একা আর মা মিলে তো সেটা সম্ভবই ছিল না। হ্যাঁ, কাকু যদি রাজি হয়ে যেত, মানে বাবার মতন আমার যে কাকু, বড় কাকু, সে যদি রাজি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। ফাইনালি সবাই রাজি হয়ে গেছে। আর যার কথা না বললেই না নয়, সে হলো সঞ্জু কাকু। সঞ্জু কাকু এতই ভালো মানুষ যে সে যদি পাশে না থাকতো আরোই মনে হয় বড় কাকা পক্ষে একা সম্ভব ছিল না। বাজার করে দেওয়া, রাঁধুনি ঠিক করা, সব কিছু বড় কাকা আর সঞ্জু কাকু মিলে ব্যাপারটাকে কমপ্লিট করেছে। আর এদিকে সকাল সকাল চলে এসেছে রাঁধুনি, তারা লাবড়া আর ভুনা খিচুড়ি তৈরিও করে ফেলেছে। রান্না হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে মা আর কাকিমুনি যাদের যাদের প্যাকেট করে দেওয়ার আছে বাড়ির লোকদের, তাদের জন্য প্যাকেট করে ফেলেছে। প্রথমে ভেবেছিল দুপুরবেলায় এই গরিব মানুষদেরকে খাবারটা দেবে, কিন্তু সেটা হয়নি, কারণ গ্রেটারের ভিড়, মিছিল এই সমস্ত নাকি চলছিল, সেই কারণে সেটা পোস্টপন করে সন্ধেবেলার দিকে সবাই মিলে গিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই ছোট্ট উদ্যোগে সবাইকে এত কাছে পেয়েছি বা পাশে পেয়েছি, আমরা সত্যিই খুব আনন্দিত হয়ে গেছি যে এত লোককে পাশে পেয়ে। আমি কাছে থাকলে আরও বেশি ভালো লাগতো, এই জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেছে। এদের জন্য এতটুকু করতে পেরে খুব ভালো লাগলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।